কালীগঞ্জ গ্রামীণ হাসপাতালে অ্যান্টি র‍্যাবিস ভ্যাকসিন দেওয়ার সিরিঞ্জ নেই। এই কারণে বুধবার দুপুরে রীতিমতো উত্তেজনা ছড়ালো হাসপাতালে। বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য খোরসেদ শেখ নিজে ভ্যাকসিন নিতে গিয়ে দেখেন সিরিঞ্জ মজুদ নাই। পরে বাইরে থেকে কিনে আনতে বলা হলে ক্ষোভে ফেটে পড়েন তিনি। অভিযোগ, হাসপাতালের কর্মীদের সঙ্গে তীব্র বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন ওই পঞ্চায়েত সদস্য। এরপরই ঘটনাস্থলে পৌঁছান ব্লক স্বাস্থ্য আধিকারিক তিমির কান্তি ভদ্র। কিন্তু তিনিও শান্ত করতে পারেননি পরিস্থিতি, বরং তার সঙ্গেও বিতণ্ডা শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এই সমস্যা নতুন নয়। প্রায় 10 দিন ধরে অ্যান্টি র্যাবিস সিরিঞ্জের সাপ্লাই বন্ধ। ফলে বাধ্য হয়েই রোগীদের বাইরে থেকে সিরিঞ্জ কিনে আনতে বলা হচ্ছে।
নমস্কার। তো সিরিঞ্জ বলতে যেটা আমাদের সিরিঞ্জ আছে, অন্য অন্য ইঞ্জেকশনের জন্য সিরিঞ্জ আছে, কিন্তু অ্যান্টি রেবিস ভ্যাকসিন দেওয়ার জন্য যেটা কুকুরে কামড়ে আমরা দিয়ে থাকি, তো সেই সিরিঞ্জটা একটু আলাদা, ইনসুলিন সিরিঞ্জে দেওয়া হয়। তো ওটা এই মুহূর্তে সাপ্লাই নেই, অনেকদিন বন্ধ ছিল। সেটা নিয়ে পার্টি এসে বিভিন্ন ঝামেলা, তারা ভাঙচুর করবে হসপিটাল ইত্যাদি ইত্যাদি, নেই কেন? আমরা সেটা ওনাদের অফিসিয়ালি বললো যে অফিসে স্যারের সঙ্গে কথা বলুন, কিন্তু ওরা সেটা শুনতে চায়নি। ওখানেই তারা বিভিন্ন লোকজন ডেকে জড়ো করে একটা ঝামেলা সৃষ্টি করছিল। তো আমরা পুলিশকে জানাই, পুলিশ আমাদের চটজলদি এই ব্যাপারে ওনারা চলে আসেন, এসে ওনাদের মধ্যস্থতায় এটা মিটে যায়।